ফাইজা কই যাও? মাছ ধরবা? ফাবিয়া কই যাও?
বাবার মাছ ধরা দেখে মেয়েদেরও শখ হলো বড়শি দিয়ে মাছ ধরবে, তাই বাবার সাথে রেডি হয়ে যাচ্ছে।
তাই কোথায়?
সকালবেলা বাবা মাছ ধরেছে, এখন বিকেলবেলা মেয়েদের শখ হয়েছে। এখন বৃষ্টি নেই, তাই মেয়েরা যাচ্ছে মাছ ধরতে বাবার সাথে। মাছ ধরার জন্য প্রথমেই খাবার দিয়ে নিচ্ছে, যাতে মাছগুলো খাবার খেতে এসে বড়শিতে ধরা পড়ে। আর মেয়েরা কখনো এভাবে মাছ ধরা দেখেও নি, ধরেও নি, জীবনের প্রথম, তাই ওদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স। কিন্তু এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কোনো মাছই আসেনি। প্রস্তুত নিয়ে কোনো কাজ করলে যে এটা সফলতা আসবে আসলে তেমন নয়। দেখেন এখানে আমরা অনেকক্ষণ ধরে খাবার টাবার ফেলে দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো মাছই পাইনি, তাই আমরা অন্যদিকে চলে গিয়েছি, যেখানে প্রথমে সকালবেলা মাছ পেয়েছিল। এখানে কোনো খাবার দেওয়া হয়নি, তাও আমরা এখানেই মাছ পেয়েছি। মাছগুলো অনেক ছোট, তারপরেও আমরা রেখেছি যেহেতু শখ করে ধরেছি। আবার কিছু কিছু বেশি ছোট ছিল, ওগুলো আমরা ছেড়ে দিয়েছি। আর আমাদের মাছ ধরতে আসাটাই আসলে শখ করে, এখানে আসলে আমরা যে মাছ খেতে হবে, রান্না করতে হবে, এরকম কোনো কিছুই ছিল না। পুকুরের পাশে আমার ছোট ভাইরা মাচা বানিয়েছে, এখানে ওরা বসে বসে আড্ডা টাড্ডা দেয় বন্ধুদের সাথে। তো আমরাও এখানে আজকে আড্ডা দিচ্ছি, মাছ ধরছি। আর এখানে যে আমার মেয়ে তার খালামণির কোলে, সবাই মিলে আসলে এখানে আনন্দ করতে পারতেছি, এটাই আসলে মূল কথা আমাদের, এটাই উদ্দেশ্য। বাড়িতে যাওয়া বা গ্রামে গেলে এই আনন্দটা পাওয়ার জন্যই আসলে এত কষ্ট করা, এত কষ্ট করে যাওয়া।
আমাদের সাথে সাথে বাচ্চারাও এনজয় করছে। আমার মেয়েকে ওর বাবা বলতেছে মাছটা খুলো, কিন্তু ও তো পারে না, তাই দেখতেছে। আসলে ওরা কখনো এগুলো দেখেনি, করেনি, শিখে নাই। শিখলে আস্তে আস্তে ইনশাল্লাহ পারবে, বা এটা এক্সপিরিয়েন্সের ব্যাপার। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে একদম চারিপাশ শ্যাওলা পড়ে আছে, আর মেয়েরা হাঁটতেই পারতেছে না। ওরা কয়েকবারই আছাড় খেয়ে পড়েছে আর পিচ্ছিল পিচ্ছিল জায়গার মধ্যে। তোর বাবা অনেকগুলো মাছই পেয়েছে। হঠাৎ করে আমার কাজিন আসলো, ও এসে বলতেছে আপু অনেকগুলো মাছই তো পেয়েছেন, চলেন এটার বারবিকিউ করেন। সবসময় তো মুরগির বারবিকিউ করা হয়, মাছের বারবিকিউ করি না, চলেন এবার মাছের বারবিকিউ করি। তো চিন্তা করলাম হ্যাঁ মোটামুটি ভালোই মাছ হয়েছে, তো করা যায়। তো আমরা বলতেছি ঠিক আছে তাহলে আরও কয়েকটা মাছ ধরো। তোরা দুইজন মিলে এবার মাছ ধরতে বসে গিয়েছে, মাছ ধরবে, তারপর বারবিকিউ করব। আমরা গ্রামে গেলে সবসময় এরকম হুটহাট প্ল্যান করি, আজকে এটা করব, কালকে এটা করব, সবসময় এরকম হয়। তো আমরা অনেকগুলো মাছই ধরেছি, প্রায় পনেরো বিশটা, কিন্তু সবগুলো মাছ আমরা রাখিনি। তো আমরা হিসাব করতেছিলাম বসে বসে যে না কয়জন মানুষ আছি, কয়েকটা কয়টা মাছ লাগবে। তো সেই হিসেবে মাছ ধরতেছে, যতক্ষণ না পর্যন্ত মানে আমাদের হিসাব মতো হবে ততক্ষণ মাছ ধরতেই থাকবে। কিন্তু আসলে অনেক মাছই ধরেছি, সব মাছ রাখতে পারিনি, যেহেতু মাছগুলো ছোট ছোট।
আর এখানে তেমন বড় মাছ পাইও নি। তো মোটামুটি আকারে যেগুলো ছিল সেগুলোই আমরা রেখেছি। আর অনেক মাছ বালতি থেকে লাফিয়ে পড়ে যাচ্ছিল। বর্ষার দিনে অনেকেই অনেকভাবে মাছ ধরে। আমাদের গ্রামে আসলে আমি দেখতে পাই যে নৌকা দিয়ে জাল মারে, অথবা বিভিন্ন জাল ধরনের জাল আছে যেগুলো ক্ষেতের জমির মধ্যে পেতে রাখে যাতে মাছ আটকিয়ে থাকে। তাছাড়া আমাদের দেশে আন্তা বলে এগুলো, মানে যেইখান দিয়ে পানি আসা যাওয়া করে ওইখানে দিলে ওইটার ভিতরে মাছ আটকায় থাকে। এরকম অনেক পদ্ধতি আছে যেখানে মাছ ধরা যায়। তো আমরা আজকে বড়শি দিয়ে মাছ ধরছি।
বড়শি দিয়ে মাছ ধরতে গেলে অনেক সময় লাগে, অনেক অপেক্ষা করতে হয়। তো আমরা যেহেতু চিন্তা ভাবনার প্ল্যান চেঞ্জ করেছি যে বারবিকিউ করব, তাই আমাদের যতটুকু মাছ দরকার ওই কটা মাছ তো ধরতেই হবে। আর আমরা লাস্টে যেই মাছগুলো ধরেছি এই মাছগুলো খুবই বড় বড় ছিল। তো যাক আলহামদুলিল্লাহ কয়েকটা মাছ পেয়েছি যে আমরা সবাই খেতে পারবো। এখন মাছগুলো কেটে ফেলা হবে। মাছগুলো কাটার জন্য নিয়ে এসেছি। মাছগুলো কেটে এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। মাছগুলো একটু পিছলা পিছলা ছিল আর তাজা মাছ লাফালাফি করতেছিল, তাই মাছগুলো ছাই দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর গ্রামে এভাবে ছাই দিয়ে মাছ কাটা হয়, তাড়াতাড়ি মাছ কাটা হয়ে যায়। শহরে আমরা সাধারণত মাছ কিনলে বাজার থেকে কেটেই আনা হয়, বেশিরভাগ মাছই আমরা বাজার থেকে কেটে আনি। কিন্তু গ্রামে সবাই পুকুরের মাছ ধরে, আর বাজার থেকে যেগুলো আনে সেগুলো আসলে কেটে আনে না, তারা ঘরেই মাছ কাটে। তো এখানে আমার আম্মু মাছগুলো কেটে দিয়েছে, আর মাছগুলো মাঝখানে মাঝখানে কেটে দিয়েছে যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢোকে। এখন এই যে আমরা মাছ নিয়ে নিয়েছি, এই মাছগুলো এখন আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য প্রথমে আমি মাছগুলো একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা ও লবণ একসাথে মিক্স করে এগুলো মাখবো এবং একটু দিয়ে দিয়েছি সস। আর এখানে যদি বারবিকিউ মশলা থাকতো তাহলে ভালো হতো, কিন্তু আমাদের কাছে ছিল না, যেহেতু আমরা সাডেন প্ল্যান করেছি তাই আমরা যেগুলো ছিল হাতের কাছে এগুলো দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর আমি একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা দিলে স্মেলটা ভালো আসে। আমি সয়াবিন তেল ইউজ করিনি, কেউ চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারে, সরিষার তেল ইউজ করতে পারে, এটা যার যার পছন্দ। তো তেলগুলো দিয়ে তারপর আমি ভালো করে এগুলো মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এগুলো এক ঘন্টা বা দুই ঘন্টার মতো রেস্ট দিয়ে দিব, যাতে মশলাগুলো ভালো করে মাছের সাথে মিশে যায়।
এই মাছগুলো আমরা তেলের মধ্যে কড়া কড়া ভেজে খেতেও পছন্দ করি। তো আজকে আমরা বিভিন্ন স্টাইলে খাবো। এখন আমরা বারবিকিউ করার জন্য কয়লা পোড়াবো। প্রথমেই আমরা কতগুলো কাঠ নিয়েছি। এই কাঠগুলো বৃষ্টির কারণে ভিজা ভিজা ছিল, ওগুলো জ্বালাতে অনেক কষ্ট হয়েছে, প্রচুর কেরোসিন লেগেছে। আমরা এখন এগুলো পুড়িয়ে তারপরে কয়লা বানাবো আগে, তারপরে আমরা মাছের বারবিকিউ করব। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে এগুলো কয়লা হয়েছে। তারপরে এখন এই মাছগুলো আমরা নিয়ে এসেছি, এখন আমরা এগুলো দিয়ে দিব।
দিয়ে আমি উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। কাঠের মধ্যে এখনও আগুন ছিল, তবু আমরা দিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি আসার সম্ভাবনা আছে। বৃষ্টি হলে আমরা আবার বাইরে এগুলো করতে পারবো না, কারণ এগুলো ঘরের মধ্যে করা সম্ভব না, বাইরেই করা হয়। আর দেখেন এই যে একটু পর পর আগুন জ্বলে উঠছিল, তাও কি করা শেষ করতে হবে, কারণ বৃষ্টি চলে আসলে আমরা আমাদের কাজটা কমপ্লিট করতে পারবো না। ছোটোবেলা নানুর বাড়িতে এসে করতাম, এখন মামার বাড়িতে এসে এইসব পার্টি করি। যাক আলহামদুলিল্লাহ আমরা এখন এগুলো করতে পারছি, সবাই একসাথে হতে পারি, কাজিনরা সবাই মিলে আনন্দ করতে পারি। তো আমাদের আজকের বারবিকিউ করা শেষ। বারবিকিউ কেমন হয়েছে দেখতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমরা সবাই মিলে এখন এগুলোকে খাবো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাবিয়া মজা হয়েছে? ফাতিয়া কেমন হয়েছে? মা ছেলে ফাতি খাচ্ছে। হ্যাঁ, কেমন হয়েছে ভাইয়া? এটা কেমন হয়েছে?
বড় মজা হয়েছে।
টেস্টি।